একদিন তোমারি নাম মসজিদে হবে ইলান, একদিন তোমারি নাম মসজিদে হবে ইলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে ইলান, একদিন তোমারি নাম মসজিদে। কি আপনারা জেগে আছেন তো? মসজিদে জোরে, মসজিদে একদিন তোমারি নাম মসজিদে হবে ইলান। একদিন তোমাকে পড়িয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমলে মান, একদিন তোমারি নাম মসজিদে, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহু আকবার। আসতে বলবেন না, জোরে বলুন আল্লাহু আকবার।
বলছেন, ফাতেমা রে, যদি তুলতে চাও মা তোলো, ফুরাবে না, যত খুশি তোলো। তবে একটা কথা ফাতেমা, যত দুনিয়া তুলবা তত আখেরাত দূরে যাবে, যত দুনিয়া ধরবা আখেরাত তত দূরে যাবে। ফাতেমা এইবার বলো, তুমি দুনিয়া চাও না আখেরাত চাও? ফাতেমা সঙ্গে সঙ্গে যায় নামাজের মুসাল্লাটা পেরে দিয়ে বলছেন, আব্বা, যেই স্বর্ণ তুললে আখেরাত দূরে যায় আমি ওই স্বর্ণ চাই না, আমি গরিব স্বামীর ঘরই করব, সেরা কাপড় পরেই থাকবো, মারা গেলে আমি সেই আখেরাত চাই যেই আখেরাতের শুরু হবে তো শেষ হবে না।
এই জন্য allah পাক বললেন, নবী গো, আপনার বেটি ফাতেমার আমলটা আমার কবুল হইছে, আমার কাছে ভালো লাগছে, এই জন্য আজ থেকে ও ফাতেমা তো জোহরা আপনার বেটি মহিলাদের জান্নাতের সর্দারিনী হয়ে গেছে। এই জন্য মারা যারা আছেন ধৈর্যশীলা হন। একজন ইয়নর স্ত্রী একটা শাড়ি পরতেই পারে, একটা গহনা পরতেই পারে। এখন তো অনলাইনের যুগ, গিয়ে কোনটা পরলো কোন খালা ওইটা দেখেই স্বামীকে কইছে এইটাই লাগবো, এবার ঈদে যদি এইটা না দাও বাপের বাড়ি যাবো না, সব বোন এসে বাপ না দেখে এটা দেখবো না। কথা কয় না। তাহলে ওই শাড়িটা পরে আছে যিনি, ওনার স্বামীর ইনকাম মাসে দেড় লাখ টাকা। কয় লাখ টাকা? আর উনি যার যার ঘর করে ওই স্বামীর মান্থলি ইনকাম বিশ হাজার টাকা। কয় হাজার টাকা? আর ওনার স্বামী এবার উনি দেখাইয়া কইতেছে এই ডেই লাগবো। স্ত্রী একটাই যদি এইভাবে কয়, বাধ্য হইয়া স্বামী কিস্তিতে টাকা তুলে, কিসের টাকা তুলছে অত কয় না। তার মানে স্ত্রী তো গেল, স্বামীকে সাথে ফিরি জাহান্নামে নিয়ে গেছে। কথা কয় না। এইরকম স্ত্রী এলাকায় আছে না? কথা কয় না। তো মারে স্বামীর ইনকাম অনুযায়ী আবদার করবেন। ফাতেমা কোনোদিন আলীকে কষ্ট দেয় নাই, এই জন্য সে জান্নাতের মহিলাদের সর্দারিনী হয়ে গেছে। কোনোদিন আলীকে বলে নাই তুমি এইটা দিতে পারলা না, ওইটা দিতে পারলা না, এইটা দাও ওইটা দাও, এইটা লাগবে ওইটা লাগবে, এইটা বলে নাই। শুধু একদিন বলেছিল, কেমন বাবা আপনি ছেলেদের মুখে খাবার দিতে পারেন না। আলী কষ্ট পায় নাই, শুধু চিন্তা করছে কথা ঠিক, যাই আমি খাবার কোরাই করে আনি। নবী আইসা দেখে আলী, ফাতেমা আছে, আলী নাই। বিটি রে আলী কই গেছে? আব্বা আমি শুধু বলছি আপনি কেমন বা ছেলেদের খাবার দিতে পারেন না, এইটা কি কোনো কষ্টের কথা, আঘাত দেওয়ার কথা, কোনো বকানি দিছে? নবী বলছেন ফাতেমা হুঁশিয়ার, জবানকে সাবধান করো, তোমার কারণে আমার জামাতা আলী যদি কষ্ট পায় কিয়ামতের দিন আমি নবী তুমি বিটি এই পরিচয় দেব না। নাউজুবিল্লাহ জোরে ক। তাহলে স্বামীরে কষ্ট দিয়ে ফাতেমা নবীর বিটিই পরিচয় নবী দিবে না, আর যেগুলো তিন বেলা স্বামী লাইতাই ঘুরায় এইগুলাকে নবী পরিচয় দিয়ে জান্নাতে নিয়ে যাবে। হ্যাঁ, কথায় কথায় কালি কয় জানিস আমি কোন বংশের মেয়ে জানিস তুই? হ্যাঁ চল বাপের বাড়ি চল, আজকে তো সাইজ করবো আমি। কথা কয় না, এইটু কথা লাগলেই খালি কয় দেবো ফোন দেবো, বাইক ফোন দেবো, তো লাল দানাটের ভাত খাওয়া ছাড়াবো না। আছে না মা? মনে রেখো মা, তোমার বাবা যত পাওয়ারফুল হোক, ফাতেমার বাবার কাছে কিছুই হ্যাঁ জোরে বলা লাগবে।
তোমার বাবা যত পাওয়ারফুল হোক, ফাতেমার বাবার কাছে কোনো মূল্য নাই। সেই ফাতেমা শ্রেষ্ঠ মানুষের বাবা না, শ্রেষ্ঠ নবীদেরও নবী। সেই ঘরের মেয়ে হয়ে এমন ঘরে সংসার করেছেন যেই ঘরে চুলায় তিন দিন আগুন জ্বলে নাই। এমন কাপড় পরছেন বাবার সামনে মাঝে মাঝে দাঁড়াতেই পারেন না, এত সেরা কাপড়। আর তুমি কথায় কথায় খালি কর দেবো ফোন দেবো, হুম কথা কয় না। আল্লাহি allah র কসম, যেই মেয়েগুলোর মুখ বেশি বলে গেছে, ভালো করে বুঝবেন, যেইগুলোর কণ্ঠের কারণে স্বামী কষ্ট পায়, ও যদি allah র ঘরের ভিতর যায় নামাজ পড়ে, নামাজ কবুল হবে না। ও নামাজ পড়েই কি আর না পড়েই কি? এবার মনকে রাগ করতেছেন আপনারা, হ্যাঁ অ্যান্টিবায়োটিক দিচ্ছি কিন্তু এইবার, কারণ আমার কাছে খালি পেলেন নাই, পেলেন নাপা নাই, আবার অ্যান্টিবায়োটিকও আছে। কষ্ট হবে কি আমার মায়েরা? এই জন্য জবানকে সাবধান করবেন। স্বামী যত খুশি জান্নাত তত নিকটে। সুবহানাল্লাহ। এর পক্ষেও আসতো সুবহানাল্লাহ সাইটে কইতেছে, কইছি সোনার হুজুর রে, এই হুজুর আবার আনা লাগবে। এইবার আপনাদের একটু অ্যান্টিবায়োটিক দেই, দেব। স্ত্রী বলেই সে যে আপনার অধীনস্থ আর আপনি তার সাথে গরুর মতো আচরণ করবেন, বিষয়টা কিন্তু এমনও নয়। allah র কোরআন দলিল দিচ্ছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা তাদের পোশাক, তারাও তোমাদের পোশাক। এ ভাই, এই পোশাকটা ময়লা হলে আমি খেসে দেই না, কথা বলে না, খেসে দিয়ে রোদ্রে শুকাই, এরপরে লন্ডি লন্ডি করে ক্যালেন্ডার করে আবার পরে, তাই ভালো লাগে একটু। পোশাক বলার অর্থ হলো পোশাক যেমন শরীরের সাথে লেগে থাকে, স্বামী স্ত্রী লেগে থাকে। দুই নাম্বার, পোশাক যেমন সৌন্দর্যতা বাড়ায়, একটা স্ত্রী স্বামীর সৌন্দর্যতা বাড়ায়, স্বামী তার স্ত্রীর সৌন্দর্যতা বাড়ায়। দুই তিন নাম্বার, পোশাক যেমন শরীরকে ঢেকে রাখে, একটা স্ত্রীর জন্য স্বামী হেফাজতকারী হয়, স্ত্রী স্বামীর চরিত্রের হেফাজতকারী হয়। সুবহানাল্লাহ। এই জন্য allah তাদের লেবাসের সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াত নাজিল হলো কখন শোনেন আমার মা বোনেরা। নবীজি হঠাৎ করে একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে চলে গেলেন, শিকুলি লাগায় দিয়েছেন, খিল লাগায় দিয়েছেন। আম্মা জান আয়েশা বলতেছেন, নবী গো, দিনের বেলায় এসে আপনি দরজা লাগায় দিলেন, আপনি না নবী, আপনি না আপনি না রাসূল, আপনি না হাবিব? আমার নবী বললেন, আয়েশা, আমি হাবিব allah র, আমি রাসূল allah র, আমি নবী allah র, এটা ঠিক, কিন্তু তার একটা পরিচয়, আমি হলাম তোমার স্বামী।
এই কথা বলে আমার নবী যখন ওনার সহধর্মিণী স্ত্রীকে বুকের মধ্যে আগলায় নিয়েছেন, allah র কাছে এই প্রেমটা বড় ভালো লেগেছে, আমলটা বড় ভালো লেগেছে। allah কয়, জিবরাইল আয়াত নাজিল করব, যাও। সুবহানাল্লাহ। জিবরাইল এসে সালাম দিছে, নবী কয় ওয়ালাইকুমুস সালাম। আয়েশা সিদ্দিকা বলে, এই টাইম আবার কে আসলো সালামের উত্তর দেন? নবী কয় জিবরাইল আইছে। ও জিবরাইল কি বলতে চাও? allah আয়াত নাজিল করছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নবী গো, আপনারা যেমন আমল কইরা আছেন, দুনিয়াতে আপনার যেই উম্মত স্ত্রীদের এইভাবে আমল করে আগলায়া রাখবে, কিয়ামতে হিসাব নিকাশ করার পরে ওদেরকে আপনার প্রতিবেশী বানায় দিবে। আরো জোরে, আরো জোরে। যাদের বউ বেঁচে আছে হাত দেখান তো, বউ বেঁচে আছে কার কার? আমারও আছে, আমারও। টান টান, টান টান। এইবার আজ থেকেই আমল করা লাগবে, করবেন? এইবার কয় শরম হরে হুজুর। হ্যাঁ নাই, এদের জন্য ওয়াজ আছে, যাদের নাই ধৈর্য ধরা লাগবে। আবার ভাই ফোনে আমল করেন না ভাই, সত্যি কথা কইতেছি, হুজুর দায়ী থাকিবে না। হুজুর কইছেন এত বড় আমল মিস করা যায়, আজ থেকে রাইতে একবার ভিডিও ফোনে। ধৈর্য ধৈর্য। যাদের বউ বেঁচে আছে হাত দেখাইছেন, স্ত্রী বেঁচে আছে, আজ থেকে এই আমল করে ঘুমাবেন ইনশাল্লাহ। কয় না রে? ও জান্নাতে গেলিয়ে যাইতেছি, নবীর পাশে জায়গা করায় দেবো, আর এখান জবান allah নাই। জোরে কোন। স্ত্রীকে I love you কবেন ঘুম থেকে উঠে, দুপুর বেলায় তিনবার কবেন, গম আসার আগে চারবার কবেন। কথা কয় ও ভালো কথা কইতে, প্রত্যেকবার যখন মিষ্টি করে কবেন, আর আপনার একবার বলায় যদি কোনো রকম আপনার স্ত্রীর এই পাশের দাঁতটা বেরিয়ে যায়, allah র কসম দিনের সগিরে গুনাহ মাফ হয়ে যাবে। এই আমলগুলো আপনারা তো করবেন না, এই সুন্নতগুলো আপনারা জানেনও না, মানেনও না। কথা কয় না। স্ত্রী যখন গেছে দেখবেন স্ত্রী খালি কইছে অমকের বাপ, হ্যাঁ এই কাজটা এবার দেখবেন কুত্তর মতো রেগে উঠছে, তুই আমার কুত্তা পেছনে। এরম সময় আছে না নাই? কথা কয় না। মানে ও যে কি হয়েছে কুত্তরে গিয়ে, মানে কথা কওয়াই যায় না, কুত্তর মতো লাফ দিয়ে উঠছে। অথচ এই মানুষটাই যখন দুইবারই পরে ভাবির কাছে গেছে, ভাবি ভালো আছেন, মানে বর কাছে গেলে আমাবস্যার চাঁদ ওঠে। কথা কয় না। এরকম স্বামী এলাকায় আছে না? এখন ওইগুলো খুশি হইতেছে, হুজুর একটু ভালো হয়ে কন। আসলে এই যাইতে গুলো পারি না। আমি যদি একটু পাও ধরে সব কয়, পাও দেবো তো বিয়ে হচ্ছে কেন, এ বিয়ে হচ্ছে কেন, আমি এই খেতায় মোসবার তুই ডুবি।
এরকম আছে না? কয় এক মাস পাও দেবো না, এক মাস পরে তুই খেতা দোষ তাই হয়ে যাবে। এরকম আছে না নাই? এই জন্য উভয় পক্ষকেই ভালো হতে হবে। মনে রাখবেন, স্ত্রী একদিন অসুস্থ হয়েছে, স্ত্রী একদিন অসুস্থ হয়েছে, হতেই পারে, শরীর তো তার, কথা কয় না। একদিন মাথা ধরতে পারে না, একদিন জ্বর আসতে পারে না, একদিন খারাপ লাগতে পারে না। তো মানব দেহ খারাপ লাগছে, ওই দিন যায় কয় ভাত না দেও, গরম ভাত না না দিলে তিন কথা কয় তারা দেবে না, কথা কয় না। কেন আপনি কি ওই দিন ভাতটা নিয়ে দিয়ে ওনাকে খাওয়াই দিতে পারেন না? বিয়ার আগে এরাও তোমাদের মতো এইরকমই ছিল, বিয়ের পরে আর খুঁজে পাওয়া যায় না। বা খাই দেব দেব মানে ওকার হইছে না, বাপ ভাই কেউ যদি যাবে ওরা শুনুক যে ও রেডি আছে, ঠিক আছে, নিয়তটা ভালো, আমরা দোয়া করছি এই নিয়তের উপর allah ওনাকে রাখুন, আমিন বলেন। ভাত খাওয়াই দিবেন, আমিন বলেন। একটা কথা বলছে আমল, নবী বলছেন বিয়ার পরে যেই সংসারে স্বামী স্ত্রীর এক প্লেট, স্বামী স্ত্রীর এক গ্লাস, স্বামী স্ত্রীর এক বালিশ, ওই সংসারে allah জান্নাতি সুখ ঢেলে দেয়। আরো জোরে। তাহলে বালিশ এখন কয়টা হইব, গেলাস কয়টা হইব, প্লেট কয়টা? আপনিও খাবেন, স্ত্রীকে খাওয়াই দিবেন। সুবহানাল্লাহ। তাই বলে যদি সন্তান বড় হয় তাদের দেখে বিপদ সীমার বাহিরে থাকিবেন। এটা মাইকে বললাম না, কারণ আপনাদের ব্যাপার, কথা কয় না, কারণ আমরা চেনহ করব তাদের, ঠিক কিনা? সন্তান হয়ে গেছে, সবার সামনে আবার আমল করতে যায় না। হুজুর ওয়াজ করছে, শহরের সামনেই আমল শুরু করে দিছে। বিষয়টা যেন এমন না হয় ভাই, ঠিক আছে? তো আমরা জান্নাতি হতে চাই, হিসাব সহজ করতে চাই, স্ত্রীদের খুশি করবেন। এ মেয়েটা তো আর অত কিছু খাইজলত করে না, না একটু অপচয় করে, না একটু লবণটা বেশি খরচ করে, না একটু মরিচের গুঁড়োটা বেশি, ওরে বাপ রে, এই নিয়ে আবার বিচার, কথা কয় না। তাহলে এই দুই পক্ষই যদি মা হিসেবে নিত আর মেয়ে হিসেবে নিত, এত ভেজাল আসতো। আমার মা বোনের allah এতটুকু বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলুন আমিন। আমরা কোরআনওয়ালা হয়ে যেতে চাই, allah যেন কবুল করে, বলেন আমিন। দেখছেন অনেকগুলো, আমি মনে হচ্ছে প্রধান বক্তা, পাইট ফুট আর দেওয়া লাগবে না, মানে পাইটাই আর নাই, তাই না? তো তাতে বোঝা গেল ওই যে একটা প্রবাদ বাক্য, ঢেকি যদি স্বর্গেও যায় ভাড়া তাকে। আমরা বাপ বেটা, তবে আমাদের কিন্তু দ্বিমত নাই, যখন দেন আমরা আসি। কারণ allah দেওয়া কণ্ঠ যদি allah র নবীর প্রতিষ্ঠানের পক্ষে খাটায়া কিছু আদায় হয়, এতে আমাদের কোনো অভিযোগ নাই। তবে যেহেতু দিয়েছেন আমরা আর কথা বলবো না। যেই কোরআন শুধু অন্তরে লাগিয়েছে, শুধু বুকে লাগিয়েছে, কাঠুরিয়ার কবরটা আলোকিত হয়ে গেছে, ওই কোরআনটা যারা পড়তেছে আর যারা পড়াচ্ছে, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, নবী বলছেন তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, যেই আমলটাই মাদ্রাসাতে হয়। সুবহানাল্লাহ বলেন। আজকে যাদের সন্তান এখানে আছে আজকে বুঝতেছেন না, আজকে যারা সন্তান দেন নাই আজকে বুঝতেছেন না, বুঝবেন ওই হিসাবের দিনে। যেই আয়াতটা পড়লাম সূরা আম্বিয়ার প্রথম নাম্বার আয়াত, হিসাবের দিনে এই কোরআনওয়ালাদের মা বাবাকে নিয়ে allah এমন একটা চেয়ারে বসাবেন, নবী বলছেন দুনিয়া দশ বার বেচলে ওই চেয়ারের সমতুল্য হবে না। কোরআনের হাফেজের মা বাবার এত দাম, ওই চেয়ারের এত দাম, আর এমন একটা মুকুট পরাবেন সূর্যের আলো মলিন হয়ে যাবে। তাহলে ওই আলেমের কত দাম? সুবহানাল্লাহ বলবেন না? তা আমরা এরকম একটা আলেমের ভাই হতে চাই, এরকম একটা আলেমের বাবা হতে চাই, এইরকম একটা আলেমের আর কিছু না হইলে যদি মেয়ে থাকে বিয়ে দিয়া জামাই বানাবো ইনশাল্লাহ। কন এইবার জোরে কইব না তো, আরো জোরে। আমার বিয়ের লাগে উনত্রিশটা মেয়ে দেখছে আমার মা বাপ। বেশিরভাগ মেয়ের বাপ মার অবজেকশন ছিল ছেলে হুজুর চলবে না, ছেলে হুজুর ক্লিন লাগবে, ক্লিন <laughs> লাগবে কি ক্লিন। তা আমরা কিন্তু মানসিকভাবে অনেকেই এই টেন্ডেন্সি যে আমার মেয়ের হাজব্যান্ড হবে একটু ক্লিন পরিষ্কার, দাড়ি দুড়ি থাকবে না, কথা কয় না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আসুন আমরা কোরআনের পক্ষে থাকবো ইনশা। অনেক দান করেছেন, এরপরে অনেক এসেছে আমার কাছে। আপনার অল্প সময়ের মধ্যে ওই যে ওইগুলো রেডি হচ্ছে, আমি আপনাদের কাছে চাচ্ছি যারা যারা দিবেন একটু অতি তাড়াতাড়ি অংশগ্রহণ করবেন, কোরআনওয়ালাদের পক্ষে থাকবেন, মাঝেই কবরস্থান যারা শুয়ে আছে সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। মা বোনরা যারা এসেছেন আপনাদের গাইতে যদি কিছু থাকে দিয়ে অংশগ্রহণ করবেন, আমরা দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের পক্ষ থেকে আপনারাই তোলেন, কথা কয় না, ওনাদের টাকা ওনারাই তোলা ভালো। কয়টা কারণ, একটা হলো পর্দার খেলাফ হবে না, দুই নাম্বার টাকা বেশি উঠবে। দুইটা বোন একটু দাঁড়াবেন, যুবতী বোন, আপনারা টাকাও তুলে এরপরে ওখানে কেউ গেলে তার কাছে দিয়ে দিবেন। allah আমাদের কবুল করুন, আমরা পড়ছি আমিন।